তারপর এই যে এত কিছু জায়গা, এগুলো সব আমার ভাই, দেখতেছো তো? যা কিছু আছে সবকিছু আমার ভাই। আমার ভাই কিছুদিন আগে কমিশনার হয়েছে এই এলাকার। এখন আমার ভাইয়ের যে পাওয়ার, এখন তো আমাকে বাধা দেওয়ার মতো কেউ নাই। এখন তো আমরা রিল্যাক্সে সব জায়গায় ঘুরতে পারবো, উন্মুক্ত আমরা এখন, নাকি কাও?
হুম।
তা তো তুমি সবকিছু জানো। এখন তোমার ফ্যামিলিতে কিছু বলছো তুমি আমাদের বিষয়ে?
না, এখনো কিছু বলি নাই।
তো যাই হোক, খুব শীঘ্রই তাহলে তোমার ফ্যামিলিতে জানিয়ে দিও। আর আমি তো অবশ্যই যেহেতু আসছি বহুদিন পর অনেক দূর থেকে, আমার ভাইকে তো আমি বলবোই। আর আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না, তুমি তো জানোই। আচ্ছা চলো চলো বসে কথা বলি, বসে কথা বলি। আর ভাই আজকে সন্ধ্যার সময় আসলে বাসাতে, আজকে ভাইয়াকে বলি, আর তুমি আজকে বাসাতে যেয়ে জানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তো বাবাকে ডাইরেক্টলি বলতে পারি না, তুমি যেহেতু বলছো তাহলে বাবাকে বলে দেখবো।
হ্যাঁ একটু তাড়াতাড়ি বলো, কারণ এভাবে আর কতদিন লোকের এরকম করবে বলো।
আচ্ছা বলো।
হ্যাঁ
ওই যে মালটা নিয়ে আসা হয়েছিল, সে মালটার কি খবরে?
বাবা,
অনেক দামি খবর, ভালো খবর।
ভালো খবর।
তো এই জায়গাটা আমরা এখানে একটা বাড়ি করবো ভাবতেছি, বুঝছো?
আচ্ছা যাই হোক,
এখানে বাড়ি করে এখানে আমার ভাইয়া থাকে।
এ ভাই দাঁড়া তো, এই আরে সব কি হচ্ছে?
এই কথা ক, এই কথা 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 ক।
কথা কমু। কি রে, এনে কি করতে উঠিস ফুটিস করতে হচ্ছে?
কি আপনারা ভাই, আর কি করেন আপনারা? আমরা বয়ে রয়েছি এখানে,
বইলেছি একটা দশটার মহিলা নিয়ে বসে আছি।
ওনার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে। আমি দেশের বাইরে থাকতাম, আসছি হবাই।
আরে বেটা রাখ, বিয়ে ঠিক আছে, এখন তো বিয়ে হয় নাই, তাই বলে আসে হেনে এসে উঠিস ফুটিস করবি?
এ এ আমাকে মান সমান নাই, গ্রামের মান সমান নাই।
এসব কি ধরনের কথাবার্তা বলছেন আপনারা? আমরা আরে ভাই, আমরা তো মান সম্মান নষ্ট মতো কিছু করি নাই, আমরা তো আমার ভাইয়ের বাগান আমরা ঘুরে দেখতেছি, তো জানি।
এ দাঁড়া, তুই কি চা খেলে মান সমান শেষ করছে?
এটা তো ভাই কেউই চায় না ভাই, আপনারা এরকম কথাবার্তা বলতেছেন কেন?
তার আমি দেখতাছি তখন থেকে তুই এবার আপাতাছ।
না আমরা তো এখানে খারাপ কিছু করি না, এটা আমাদের জায়গা, আমার ভাইয়ের জায়গা, এগুলো সব আমার জায়গার উপর আমি পারবো না।
তোর জায়গা থাক, সমস্যা নাই।
ভাই আপনারা ভুল করছেন।
হ্যাঁ তোর জায়গা আর তো তোর জায়গা থাক আর আমার জায়গা থাক, আমি ভয় পাই না।
আরে আপনারা ওর সাথে খারাপ ব্যবহার করছেন কেন? হ্যাঁ আপনারা এরকম ব্যবহার করছেন কি জন্য বুঝলাম না তো।
হ্যাঁ
এ দোস্ত এখনো কয় মান সম্মান নষ্ট হয় নাই, ওরে মন চাচ্ছে রে কয়েকটা দেমু।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখ রাখ।
আচ্ছা যাই
মারিস না, দাঁড়া, মারা যাবো না। এবার বুঝায় ক, বুঝ মতো না আসে তার মারমু, সমস্যা কি?
না ভাই, এখানে বোঝার কিছু নাই, এই বাগানটা আমার, এই বাগানটা আমার ভাই, আমাদের বিয়ে ঠিক হয়েছে, আমরা দেখতেছি আর কি। আমি বাইরে থাকি, দেশের বাইরে থাকি।
আচ্ছা যাই, সব কথাই বাদ, শোন ওই ওর কিছু নিয়ে নে যা।
দোস্ত, ওই মালটা খাওয়া লাগিস যা যা, তোরা যা করছিস করছিস, যা আছে
হ্যালো,
বাই কর,
বাইর কর।
বাইরে মানে এটা আবার কি কথা, কি করবো
আরে বেটা তোর বাইর করতে কইছিস রে, বাইর কর।
মারিস না, মারিস না। এক কথা কম ক, কাজ বেশি কর। বাই কর, বাই কর, বাই কর।
ভাই? আপনাকেও কিন্তু ভালো হবে না, আপনারা আমার চিনেন না।
শোন, তোর চাই না তো আগে খারাপ করতে আনি,
আপনারা যে জায়গায় আছেন জায়গাটা কিন্তু আমার।
তোর তোমার জায়গায় থাক, দুঃখ নাই।
ভাই আপনারা এরকম শুরু করছেন কেন?
আজ বড় বিষয়টা কাউকে বিষয়টা না কইয়া দিয়া দাও জায়গা।
এ বেটা এত কত কর কি আছে, যা আছে ভাই কর।
আদা
আরে ভাই কি করছেন
আরে কি
আদা আদা
আপনি?
করতেছেন আপনারা?
আরে ভাই দাঁড়া, তোরা খালি বেশি কথা বলছিস, দাঁড়া।
আদারা ওই দাঁড়া, ওতে
এই শোন, আমাকে আমাকে যেটা
ভাই আপনাকেও কিন্তু ভালো হবে না,
ভাই
ভালো হবো না ওরা
দরকার।
শোনেন আপনারা,
পরে দেখবো নি।
হ্যাঁ বেটা এত কথা কইছিস না, আমাকে যেটা দরকার এটা পাইছি চল।
আপনারা কিন্তু আমার ভাইরে চিনেন না, আপনাকেও কিন্তু ভালো হবে না, এখনো কিন্তু বলে দিচ্ছি।
তোর বাইক কেডা সেটা আমি দেখবো, তোর বাইক কেডা সেটা দেখবো পরে, সমস্যা নাই। কথা বলছ?
আরে বেটা এত কত লাভ আছে, এই আমাকে যেটা নোয়ার এটা নিচ্ছি চল।
ভাই আপনারা কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
এই কাজ কি কইলে কই কেডা রে? হ্যাঁ, এই এলাকার নেতা আমি,
ভাই আপনারা আমার সাথে যা করছেন করছেন,
এই
মারিস না, মহিলার মার ভেজাল আছে।
এই বেটা,
আপনারা আমার সাথে যা করছেন ওর সাথে খারাপ ব্যবহার করেন, যান আপনাকে আমি দেখে নেবো, সমস্যা নেই।
এই বেটা, এই
তোর ভাই সত্য, তোর বাইক কেডা তুই আমার নাম কইস, বুঝছ?
এই
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আয়।
এই
চল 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 চল।
আপনার নামের কথা তো দেখে নেবো আমি, যান
হ্যাঁ, তুই কারে কি কবি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে, ভালো থাক।
ভাই যান আপনার ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি তো সব। আচ্ছা যান,
আর নেক্সট টাইম যেন এখানে না দেখি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। নেক্সট টাইমে কে থাকবে আর কে থাকবে না সেটা বোঝা যাবে, যান। আচ্ছা চলো যাই, ভাইয়াকে জানাতে হবে এই বিষয়। আসো।
দোস্ত আজকে তো মনে কর সেরকম একটা টাইম মারলাম বুঝছো।
শোন, এলাকায় থাকতে হইলে কত রকমের মানুষ দেখা যায়, কিন্তু এলাকা দেখতে হবো কেরা নতুন আর কেরা পুরান।
হ্যাঁ
এই এলাকাটা তো আমরাই, আঙ্গের উপরে কোনো মাস্তান নাই,
অবশ্যই।
এটাই তো কথা।
কথা বলছ নাই? এই এলাকায় যে আইবো আর পিঁপড়া যদি নতুন অবস্থা হয় তা অ্যাটাক করতে হবে।
আচ্ছা যাই হোক শোন, এখন মোবাইলটা আর টাকা পয়সা দেখ কত আছে দেখ।
হ্যাঁ দেখছো কয় টাকা আছে দেখ, বেলন দেখ,
এ দোস্ত, এ দোস্ত সেই মাল খাওয়া যাবে না, একবার এক সপ্তাহ মতো মন খুলে খাইতে পারবো না।
হ্যাঁ
দেখ কত ঠিক দেখ,
এক অনেক টাকা আছে রে,
আরে
শালা রে এই
খাওয়া হবে আজকে।
আচ্ছা যাক।
আজকে।
আচ্ছা তোমার সাথে আজকে যা হয়েছে তার জন্য আমি লজ্জিত, আসলে আমি বুঝতে পারি নাই ওরা যেরকম করবো না।
আসলে বিষয়টা তো আমি বুঝতে পারি না যে গ্রামের অবস্থা এরকম হয়ে গেছে, আর আমি তো অনেকদিন পর আসলাম, নয়তো আমি তো দেখে নিতাম। তো যাই হোক, আমার ভাই তো এলাকার কমিশনার, বুঝতে পারছো তুমি প্রভাবশালী লোক, আমি ওনাকে বলে ব্যাপারটা যেভাবে হোক একটা মীমাংসার মধ্যে নিয়ে আসবো, মিটমাট করে নিচ্ছি। হ্যাঁ, আর তুমি মন খারাপ করো না, যেহেতু তোমাকে নিয়ে আজকে প্রথম আমি ঘুরতে আসলাম, ঘুরতে এসে যে অবস্থা তো হবে আমি তো বুঝতে পারিনি। আচ্ছা তুমি মন খারাপ করো না, তুমি বাসায় যাও, আমি দেখতেছি ভাইয়াকে বলে। হ্যাঁ কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও। হ্যাঁ বিষয়টা তো খুব তাড়াতাড়ি ভাইয়ারা জানাইতে হবে, এরকম ভাবে আমাকে অপমান করলো।
কি ভাই Naim, কোথায় গেছিলি তুই?
আরে ভাইয়া আসলে না, আজকে আমি ওই যে মন্দিরে লইয়া নার্সারিতে ঘুরতেছিলাম, আমাদের বাগানটা দেখতেছিলাম, হঠাৎ করে কিছু পোলাপান আসে আমাদের তো সেই ঠেট দিয়ে যাচ্ছে এবং খুব খারাপ ব্যবহার করছে, আমার গায়ে হাত তুলছে, আমার মোবাইল মানি ব্যাগ দুটো গায়ে নিছে।
কি কোস, আমার এলাকায় এরকম পোলাপান এরা কোথা দিন আইলো? এখানে নাম জানিস তুই?
আমি আমি তো চিনি না ভাই, ওদের মধ্যে একজন বলছিল যে জুম্মন কষার লোক নাকি যেন বলছিল।
কি কোস, আমার এলাকায় এই টোকায় মোকায় জুনমন কাঁসার মাস্তান কেমনে আইলো? হ্যাঁ, আমার এই এলাকায়, আমি এলাকার কমিশনার।
এখন আমি বলছি যে আমার বড় ভাইয়ের জায়গা এটা, আমার বড় ভাই কমিশনার, কিন্তু ওনারা বলছে যাই পারে তাই হোক, ওরা আমরা জানি না।
দেখি তুই ওর তো দেখি, সামনে যা দেখি।
আচ্ছা চলো।
দোস্ত তাহলে মাল কিন্তু আজকে একশো একশো নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ওই ওই দুটো মাল ঠিক আছে তো?
বুড়ানো জমা করছি, রাত্রে খেলা হবে।
দেখ তো এদের মধ্যে কারো চিনস নাকি?
তাই? আচ্ছা আচ্ছা শোন, সেই মজা হবে।
দেখ দেখ,
কিরে দেখ তো কিরা ফোন দিল।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে এরাই হয়, এরাই হয়, এই তিনজন ছিল।
দাঁড়াও সবাই।
এই এদের মধ্যে জুনমুন কষাই কেটে রে?
জুম্মন কষাই আমি,
হ্যাঁ,
এদের লিডার বলে জুম্মন গোসাই বলছে।
আমি জুম্মন কষাই।
আপনার কথা
তুই আরে চিনস?
ওরা চিনি না, না না, ওর গায়ে হাত দি নাই, কি এলাকা তো পরিবেশ নষ্ট করে।
আমারে চিনস? হ্যাঁ, এর গায়ে হাত দিছিস কে?
এই এই ক, এই তো কথা ক,
এ বেড়া, এই এলাকা হচ্ছে আমার।
এ রাখ, আস্তে কথা,
এ বেড়া, তুই কেডা?
এই
হ্যাঁ, তুই কেডা?
গলা নামা কথা কর। আমি এলাকার,
আস্তে আস্তে।
তুই আমারে চিনস?
তোরে চিনি কি করবো না?
হ্যাঁ, তুই আমারে চিনস? এই বেড়া, এই এলাকা আমার, জায়গা আমার।
হ্যাঁ,
আমার ছোট ভাই ঘুরতে আইছে, তুই আর গায়ে হাত তুললি কে?
এই এলাকায় এনে এসে ইটিস পিটিস করবে সেটা আমি দেখবো। হ্যাঁ, এটা মান সম্মান আছে না?
এই এলাকাটা হচ্ছে আমার, এই যে জায়গায় বসে আছি সেই জায়গাটাও আমার, যে জায়গায় বসে আছি সেই জায়গাটাও আমার।
হ্যাঁ, আমরা যেখানে বসে থাকি এই জায়গাটাই আমার।
বসের নাম কি?
আমার বস জুনমুন কষায়।
জুনমুন কষাই।
হ্যাঁ
জুনমুন কষাই কেডা?
জুম্মন কষাই কেডা
আইলেই বুঝবি।
আইলেই বুঝবে।
ডাক, জুনমুন কষাই রে ডাক, ডাক।
দেরি করেন ডাক্তার।
এই বেটা ভাই, ভাই এনে
হ্যাঁ বস,
বসবো।
হ্যাঁ ভাই। হ্যালো বস,
হ্যাঁ বল।
একটু এই জায়গায় আহেন তো। আমরা তো যে নার্সারি ভিতরে আছি, এটার জ্ঞান জামো সেটা আহেন। আপনারা চিনবো আপনি কেডা, আহেন আহেন, একটু অপেক্ষা করুন, আইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খারাপ, আমি আসতেছি।
এ বেটা, এর মারা লাগে কি আর বসের লাগে?
আর আসুক, বস চিনবো না, বস দেয় নাই তো, বস আহুক তারপর দেখবো নি।
হ্যাঁ,
এই বেটা, কেডা হয়েছিস না? হ্যাঁ, এই ডাক, তোর বসরে ডাক, তোর বসরে ডাক দে,
এ ভাই হাত দেন, এ ভাই হাত দেন কে, গায়ে হাত
ওই ওই খাড়া খাড়া
তোর বসরে ডাক দে।
দেন কে?
খাড়া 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 খাড়া,
কি হয়েছে বল? আরে সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আরে ছোট ভাই সাকিব, এই তো।
আর কি হয়েছে তোকে? বল না বল, কি সমস্যা?
এই ক,
বস এসে আমারে মারধর করতেছে।
মারধর করছে তো কেন করছে?
বস ছোট বাড়ির কাছ থেকে বলে আমরা মোবাইল মানি ব্যাগ নিয়ে নিছি।
এগুলো নিয়ে নিছি আমরা,
এখানে আছে ওই মহিলা নিয়ে ইটিস পিটিস করতেছে, এর লেগে আমরা এগুলো কাজ করছি।
ওই তুই চেনস এই অত্র এলাকা কার? ভাই বেটা, কার এই অত্র এলাকা? সে এলাকার কমিশনার। তোরা চেনস?
না বস,
তাহলে কেন তাদের সঙ্গে বেয়াদবি করলি? হয় না তো আইসস?
জানিস সব দিদি।
ভাই যা হইছে হইছে, রাগ করেন না। আর ছোট ভাই তুমি রাগ করিও না।
না ভাই, সমস্যা নেই, আমি ওনাদের বলছি ওনারা বুঝে নাই।
আর আয় কি কিনেছিস দিয়ে দে।
ঠিক আছে, এই আমার পার্স আর
এ দিয়ে দে, বসগুলো দিয়ে দে।
ছোট ভাই তোমার জিনিসপাতি দাও, ঠিক আছে নাকি?
আর ভবিষ্যতে মাস্তানগিরি করলে লোকজন দেখা করবি, আগে নাম পরিচয় দেখা লিবি, জানা লিবি, তারপরে ক্যাডারগিরি করবি।
তোরা বেটা কি করস, তুই এলাকার কমিশনার, তার ছোট ভাইয়ের গায়ে তোরা হাত দিছিস এবং জিনিসপত্র রেখে দিছিস।
কোন কি সে তো আমরা সেটা তো চিনি না, জানিও না।
তোরা
এলাকায় বই আসছিল, আমরা অন্য লোক গ্রামের লোক আর ধরছি আমরা,
তোদেরকে এতবার করে বুঝাই, তোরা যা করিস কর, হিসাব করে কর। তোরা এমন কিছু কর আজকে এই কমিশনার যদি অ্যাকশন নেয় অবস্থা কি হবে তোরা জানোস?
বুঝতে পারছি।
ঠিক আছে বস, আর নেক্সট টাইম আর
এই এনে একটা কথা
আচ্ছা ঠিক আছে,
এগুলো হবে না।
বাদ দিয়েছে।
বয়সটা কম তো,
যাও যাও, এসে আমরা যাই।
যাই কেন।
হ্যাঁ।
যা ভালো থাক, আর বেয়াদবি করিস না, যা। এইসব পোলাপানরে দিয়া এই যুব সমাজটা একদম নষ্ট হয়ে গেল, যারা কিচ্ছু বোঝে না না বোঝে না।